দেখুন প্রতিটা অমলেট কারি কতটা সুন্দর লাগছে, আর কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এরকম নিরামিষ আদা রসুন পেঁয়াজ রসুন ও ডিম ছাড়া যদি এরকম সয়াবিনের নিরামিষ অমলেট কারি বানানো যায়, জাস্ট জমে যাবেন। দেখেছেন আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আজকে আমি বানাবো নিরামিষের দিনে নিরামিষের সয়াবিনের অমলেট কারি। তার জন্য দেখুন এখানে আমি গ্যাসেতে জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এই জলের মধ্যে দিয়ে দেবো, এখানে দেখুন পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়েছি, সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি ভাপিয়ে নেব। দেখুন এখানে সয়াবিনটা ফুটে গিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দু মিনিটের মতন সয়াবিনটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিলে আর একটু নরম হয়ে যাবে। দেখ দেখুন এখানে সয়াবিনটা দু মিনিট পরে দেখাচ্ছি, দেখে নিন একদম নরম হয়ে গিয়েছে তুলতুলে। এবারে আমি ছেঁকে ছেঁকে নেব। দেখুন সয়াবিনটা ছেঁকে নিয়েছি। এদিকে দেখুন আর একটা পাত্র আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এই ঠান্ডা জলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দুবার তিনবার ধুয়ে নেবো। ঠান্ডা জল দিয়ে ধুলে কী হবে, সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। বন্ধুরা দেখুন সয়াবিনগুলো আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, কিন্তু সয়াবিনগুলো এতটা নরম হয়ে গেছে দেখুন হাত দিলে কিন্তু একদম মিশে গলে যাচ্ছে। অতএব কিন্তু আমি আর এটা মিক্সিং জারের মধ্যে দেবো না বা অন্য কিছুতে দেবো না, হাত দিয়েই কিন্তু আমি চিপে চিপে নিয়ে নেবো। এখানে দেখুন তার জন্য একটা প্লেট নিয়েছি, ওই প্লেটে আমি একটু আদা গ্রেট করে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা। আপনাদের দেখানো হয়নি কেন, আমি তো নিজে নিজে একা একাই ভিডিওটা করি, তাই আমার অসুবিধা হয় সব কিছু দেখাতে। আপনারা কিন্তু একটু দেখে বুঝে নেবে। এবারে এই ভালো করে সয়াবিনগুলো চিপে চিপে আমি এই প্লেটের মধ্যে তুলে দেবো, তুলে নেব। দেখুন এতটা সুন্দর সয়াবিনটা দেখুন একদম গলে গিয়েছে। সয়াবিনগুলো সব তোলা হয়ে গিয়েছে, নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দুটো নিয়ে নেবো সিদ্ধ আলু, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবারে সয়াবিন আর আলু আমি একটু ভালো করে মাখিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন একদম ক্রিমা মত কিমা যেরকম মাংস কিমা তৈরি করা হয় ঠিক সেরকম করে নেব। দেখছেন সয়াবিনগুলো এতটা সুন্দর মানে নরম হয়ে গেছে, দেখেছেন হাত দিয়েই খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের যদি সয়াবিন শক্ত থাকে আপনারা কিন্তু মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিতে পারেন। দেখুন সয়াবিনটা দেখুন একদম আমি কিমা করে নিচ্ছি। এবার এই সয়াবিনের মধ্যে দেবো এক চামচ দই, যে দইটা মাখিয়ে সয়াবিনের সাথে একটু রেখে দেবো। দইটা দিলে কিন্তু সয়াবিনগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখুন দেখুন সয়াবিনটা মাখিয়ে এবার এদিকে আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে দেবো এক চামচের মতন তেল।
ওই তেলের মধ্যে দেবো হাফ চামচের মতন জিরা, গোটা জিরা দিলাম। আর যখন ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে যাবে, দেখুন ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়া, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়া, হাফ চামচের মতন ধনিয়া গুঁড়া, হাফ চামচের মতন জিরা গুঁড়া। এবার মশলাগুলো একটু একদম গ্যাসটা লো রেখে দিতে হবে, দিয়ে ভেজে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে সয়াবিনটা আমি মেখে রেখে দিয়েছি সয়াবিনটা দিই সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনটা আমি মশলার সাথে ভেজে নেব, একদম ভেজে শুকনো করে নেব। দেখুন পুরটা আমি অনেকটাই শুকনো করে নিয়েছি, দেখেছেন। এবারে এর মধ্যে এখনও কিন্তু লবণ দিইনি, এবারে লবণ দেব। এই পুরের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতন কসুরি মেথি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমার এখানে ধনিয়া পাতা নেই তাই কসুরি মেথি দিলাম। হাফ চামচের কম দিলাম গরম মশলা। এবার সামান্য দেবো একটু চিনি। চিনিটা দিলে কিন্তু এই পুরটা কিন্তু খেতে খুবই টেস্ট হবে, যেহেতু নিরামিষ তো। এবার নেড়ে চেড়ে আর একটু শুকনো করে নেব। দেখুন এখানে সব মশলাগুলো দিয়ে একদম পুরটা রেডি করা হয়েছে। দেখেছেন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, দেখেছেন আপনি আপনি দেখেছেন, আর কড়ার মধ্যে কিন্তু আটকাচ্ছে না। এবারে তুলে নেব। দেখুন, আর এই পুরটা কিন্তু এমনি এরকম করে ভাত দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখেছেন একদম রেডি হয়ে গেছে, দেখছেন একদম কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে। এবার আমি তুলে নেব। দেখুন এদিকে সয়াবিনের পুরটা আমি ঠান্ডা করতে দিচ্ছি, দিয়ে এদিকে এখানে সয়াবিনটা নামিয়ে নিয়েছি। নিয়ে এবার ওই মিক্সিং জারের মধ্যে একটা মশলা আমি তৈরি করে নেব। প্রথমে দেবো একটা টমেটো কুচি, এবার দেবো তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা আদা কুচি, এবার দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়া, সামান্য লঙ্কা গুঁড়া, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি হাফ চামচের কম লঙ্কা গুঁড়া, হাফ চামচ দেবো ধনিয়া গুঁড়া, হাফ চামচ দেবো জিরা গুঁড়া, আর হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়া। এটা কিন্তু কালারের জন্যে, এটা দিতে পারেন নাও পারেন। এবারে দেব সামান্য জল। এবারে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন এখানে মশলার কালারটা কত সুন্দর হয়ে এসছে দেখুন। এবার চলুন রান্নাটা করে নেব। এদিকে দেখুন এদিকে দেখুন সোয়াবিনের পুরটা ঠান্ডা হতে হতে এবারে এদিকে অমলেটটা বানাতে হবে। তার জন্য দেখুন এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি বেসন, আর তার একটা থালার মধ্যে আমি ঢেলে নিলাম। এবার ওর মধ্যে দেবো হাফ কাপ হচ্ছে ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দাটা বেশি দিয়ে বেসনটা কম দিতে পারতেন, এখানে আমি কিন্তু বেসনটা একটু বেশি দিলাম। এবার দেবো স্বাদ মতন লবণ, এক চামচের মতন কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে ফ্লেভারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এবার দেবো এক চামচের মতন সাদা তেল, রিফাইন অয়েল দিয়ে এবার একটু ময়াম করে নেব। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতন কালো জিরে। এবার ভালো করে আমি একটু ময়াম দিয়ে নেব, যেরকম আমরা আটা ময়দা ময়াম দেওয়া হয় ঠিক ওরকমই একটু ময়াম করে নেব। দেখুন ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দেবো, দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার ডোটা রেডি করা হয়ে গেছে। ঠিক এরকম যেরকম আমরা আটা ময়দার লুচি বা রুটির ডো বানাই সেরকম বানিয়ে নিয়েছি। এবারে লেচি কেটে নেব। দেখুন পুরটা ঠান্ডা করতে দিয়ে লেচিগুলো আমি কেটে গোল গোল করে নিয়েছি। এখানে আমার নটা লেচি করেছি, আপনারা আপনাদের সাইজ মতো লেচিটা করে নেবেন। এদিকে এবার সাইডে রেখে দিয়ে দেখুন এখানে একটা রুটি বেলা রুটি চাকি নিয়েছি। ওই চাকির মধ্যে আমি একটু নিয়ে নিয়েছি বেসন। আমি কিন্তু ময়দাটা ব্যবহার সেরকম করছি না, বেসন নিয়ে নিয়েছি। এই বেসন এবার একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এবারে আমি পাতলা করে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পাঁপড় দিয়েও করতে পারেন। ঠিক দেখুন এখানে আমার সবগুলো অমলেট রেডি হয়ে গেছে। এবার চলুন রান্নাঘরে যাওয়া যাক। দেখুন এখানে রান্নাঘরে এসে গেছি। রান্নাঘরে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে দেবো আমি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করতে পারেন, বেশি দিতে লাগবে না। এবার চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি। এবারে বানিয়ে রাখা অমলেটগুলো আমি দিয়ে দেবো। দেখুন এক এক করে। দেখুন এবারে উল্টে দেবো। খুব একটা লাল লাল করে তাড়াতাড়ি কিন্তু এটা উল্টে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যায়। দিয়েই কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন তিনটে ভাজা হয়ে গেছে। দেখুন এর থেকে কিন্তু আর বেশি লাল লাল করে ভাজবো না। দেখুন এবার তুলে নেব।
আপনারা চাইলে কিন্তু এরকম শুধুও খেয়ে নিতে পারেন, কারি না করে। দেখেছেন আর কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? এখানে বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সব কটা ভাজা হচ্ছে, কতটা সুন্দর লাগছে, কেউ বুঝতেই পারবে না এটা হচ্ছে সোয়াবিনের অমলেট কারি, ডিম নয়। সব ভাববে দেখুন, কবে কেউ প্রথমেই কাউকে পাতে দিলে ভাববে ডিমের অমলেট কারি, দেখেছেন? এবার সব কটা তুলে নেব। দেখুন সব কটা তোলা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেখুন গোটা জিরা, একটা তেজপাতা, লবঙ্গ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা সব কটা গোটা দিয়ে দিলাম ফোড়নেতে। এবার ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। দেখে নিন মশলাটা দিয়ে দিয়েছি। এবারে মশলাটার মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর দেবো দুই এক ফোঁটা চিনির দানা। যদি নিরামিষে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এবার মশলাটা আমি কষতে থাকবো, মশলার থেকে যতক্ষণ না তেলটা ছাড়বে। এতে কিন্তু আর মশলা দিতে লাগবে না, যেহেতু তো এতে সব মশলা দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তা দেখেন আবার শুধু কষতে থাকবো। দেখুন এখানে মশলাটা কষা হয়ে গেছে। কি করে দেখবেন, দেখুন মশলাটা একদম কিন্তু দানা দানা মতন হয়ে গেছে। আমি জানি যে মশলাটা একদম ঠিকঠাক কষা হয়ে গেছে, দেখেছেন? আর তেলটা পুরো একদম ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো সেই মিক্সিং জারে ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আর একটু খানিকটা জল দেবো, যেহেতু আমার অনেক কটাই অমলেট কারি হবে। দেখুন জল দিয়ে এবার আমি একটু ফুটতে দেবো, ফুটে ঝোলটাকে একটু ফুটতে দেবো। ফুটা হয়ে গেলে তারপরে অমলেটগুলো দেবো। দেখুন ঝোলটা একদম ফুটে উঠেছে। এর মধ্যে দেবো এক চামচের মতো কসুরি মেথি। বারবার বলছি আপনারা কিন্তু ধনে পাতা দিয়ে করবে, এই সময় আমি কিন্তু ধনে পাতা আমার কাছে নাই। এবারে অমলেটগুলো এক একটা করে ছেড়ে সবগুলো দেবো না, কিছুটা কিন্তু আমি ভাজা রেখে দেবো। দেখুন দিয়ে এবারে একটু উল্টে পাল্টে নিয়ে, বেশি কিন্তু আমি এর থেকে বেশি জাল দেবো না, নাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। দেখে নিন। দেখুন এখানে দিয়ে এবারে গ্যাসটা একটু এক দু মিনিটের মধ্যে ফুটিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে এর উপরে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচের মতন সানরাইজ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
দেখুন এখানে নেড়ে চেড়ে এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এখানে আমি তিন চারটে ভাজা রেখে দিচ্ছি, এবার খেয়ে দেবো কেমন হয়। বন্ধুরা দেখুন বাবু স্কুল থেকে এসে স্নান করা হয়ে গেছে, এখনও তরকারিটা হচ্ছে বলে। দেখুন বাবু কেমন হয়েছে, দেখুন পুরো ঠাসা। বাবু তুই দেখা একবার, দেখুন পুরো একদম ঠেসা ভাজা বাবু খাচ্ছে। বাপি কেমন হয়েছে?
ভালো।
এই দিয়ে ভাত খাবে তো? ভাত দিয়ে খাবে তো?
হ্যাঁ।
তাহলে ভাজাটা খা। দেখুন মানু এদিকে কি বানাচ্ছে, মানু খেয়ে দেখো কেমন হয়েছে।
রাখি।
হুম,
মামি, এটা তুমি কি বানিয়েছো?
এটা সয়াবিনের কি বলো দিনি জানো, সয়াবিনের অমলেট কারি, বুঝতে পেরেছো?
কি?
আজকে নিরামিষ কেমন হয়েছে আমি একটু খেয়ে দেখি, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
বন্ধুরা এরকম যদি স্ন্যাক্স হিসাবে বিকালবেলা চায়ের সাথে বানানো যায় না, খুবই কিন্তু ভালো লাগবে বিকালে। এই বর্ষার দিনে তো আরও ভালো লাগবে, কত সুন্দর লাগছে। হুম, বাবু বাবু দুটোই খেয়ে নিল। বাবু খুব ভালো লাগছে তো, এটা খেলে ভাত খেতে পারবে?
হুম।
দিদি ভাইকে দিয়ে। দেখুন বন্ধুরা এদিকে বাবু দেখুন। দেখুন এবারে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি বললাম যে ঝোলের মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, যেহেতু এতে এতে সয়াবিন আর ইয়ে আছে, বেসন আছে, বেসনে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। যেহেতু আমরা বড়া টড়া করলে ঝোল টেনে নেয়, তার জন্যে কিন্তু দিয়েই সামান্য দু মিনিটের মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে দেখুন এখানে কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখছেন কেউ বুঝতেই পারবে না এটা হচ্ছে নিরামিষের দিনে সয়াবিনের অমলেট কারি। দেখেছেন, সব ভাববেন এটা ডিমের কারি। দেখেছেন আর কতটা নরম হয়েছে, আপনাদের একটা দেখাচ্ছি। দেখুন এই প্লেটে নিয়ে নিলাম। আরে দেখুন দেখুন একদম দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমরা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।